দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে পাকিস্তানকে হেসে খেলে হারিয়ে দিয়েছে ভারত। তাতে মোহাম্মদ রিজওয়ানের দলের বিদায় ঘণ্টা বাজতে শুরু হয়েছে। তাকিয়ে থাকতে হচ্ছে বাংলাদেশের উপর। এই অবস্থা হতো না যদি জয় মিলত ভারতের বিপক্ষে, তবে শেষ পর্যন্ত সেটি হয়নি। কেন হয়নি? পাকিস্তানের হারের পেছনে দায় আসলে কার? এ নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। পাকিস্তানের হারের পেছনে দায় আসলে কার? এ নিয়ে পাকিস্তান অধিনায়কের কাছে জানতে হলে তিনি যা বলেছেন তাতে মনে হতে পারে হারের দায়টা আসলে ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলিরই। ভারতের বিপক্ষে আগে ব্যাট করে 241 রানের লড়াকু পুঁজি দাঁড় করায় পাকিস্তান, যা 45 বল ও 6 উইকেট হাতে রেখে টপকে যায় ভারত। 111 বলে 100 রানের ইনিংস খেলে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন কোহলি। আর এখানেই কোহলির দায় দেখছেন রিজওয়ান। ম্যাচ শেষে কোহলির প্রশংসা করেছেন তিনি, তবে তাতে একটি বিষয় পরিষ্কার, কোহলির জন্যই জিততে পারেনি পাকিস্তান। ভারত পাকিস্তান ম্যাচের পর সংবাদ সম্মেলনে রিজওয়ানকে কোনো প্রশ্ন করার আগেই তিনি বলে ওঠেন, চলুন কোহলিকে দিয়েই শুরু করি। এরপর কোহলি বন্দনা শুরু করেন রিজওয়ান। ওর কঠিন পরিশ্রম দেখে আমি বিস্মিত। ও নিশ্চয়ই খেলার আগে নেটে অনেক সময় কাটায়। গোটা বিশ্ব বলছে ওর ফর্ম খারাপ, কিন্তু বড় ম্যাচে কোহলি বুঝিয়ে দেয় ও কতটা বড় ক্রিকেটার। রেজওয়ান জানিয়েছেন, কোহলিকে আউট করার সব রকম চেষ্টা তারা করেছিলেন, কিন্তু কিছুতেই তাকে সমস্যায় ফেলতে পারেননি, আর সেই কারণেই ম্যাচ হারতে হয়েছে তাদের। রেজওয়ান বলেন, আমরা সব রকম চেষ্টা করেছি, ওকে সহজ বল দিইনি, কিন্তু তারপরেও কোহলি রান করেছে, সে কারণেই ও এত বড় ক্রিকেটার। কোহলি আউট হয়ে গেলে ভারত চাপে পড়ত, কিন্তু ও আমাদের হাত থেকে খেলা নিয়ে চলে গেল। কোহলির ফিটনেস দেখে অবাক হয়েছেন বলে জানান রিজওয়ান। রিজওয়ান আরও বলেন, ওর ফিটনেসের প্রশংসা করতেই হবে। যেভাবে গোটা ইনিংস জুড়ে ও দৌড়ালো তা অবাক করার মতো। আমরা ওকে আউট করার চেষ্টা অনেক করেছিলাম, কিন্তু পারিনি। কোহলি সত্যিই বড় ম্যাচের ক্রিকেটার। হারের পেছনে পাকিস্তানের কোনো ক্রিকেটারের দায় দেখেন কিনা তিনি এমন প্রশ্নে রিজওয়ান বলেন, আমি হতাশ, কোনো একজনের নাম আলাদা করে নেব না। এই হারের জন্য দলের সকলেই দায়ী। ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং তিনটি বিভাগেই আমরা হেরেছি। তার মধ্যেই শাকিলের ব্যাটিং ও আবরারের বোলিং নজর কেড়েছে। ওরা ভালো করার চেষ্টা করেছে। রাওয়ালপিন্ডিতে কিছুক্ষণের মধ্যেই শুরু হবে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ। আপাতত সেই ম্যাচের দিকেই তাকিয়ে পাকিস্তান, কেননা এই ম্যাচে বাংলাদেশ জিতলেই কেবল টিকে থাকবে পাকিস্তানের সেমিতে খেলার আশা, আর নিউজিল্যান্ড জিতলে বাংলাদেশের সঙ্গে কপাল পুড়বে পাকিস্তানেরও। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।